ইফতার সামনে রেখে দশ বার এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, আলহামদুলিল্লাহ। আপনি মনে করেন ইফতার সামনে রেখে যখন বান্দা যখন আল্লাহ পাকের কাছে যখন মনের কথাগুলা যখন ব্যক্ত করে, তখন আল্লাহ পাক সবচাইতে বেশি পছন্দ করেন। কেন জানেন? সারাদিন রোজা রাখার পরে আল্লাহ পাক যখন তাকে দেখে বান্দার কলিজাটা পর্যন্ত শুকায় গেছে, বান্দার পেটে খাবার নাই, কলিজাটা শুকায় গেছে, পানির পিপাসার তো কাতর হয়ে গেছে, কিন্তু তার সামনে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, তার সামনে বিভিন্ন ধরনের শরবত রয়েছে, বিভিন্ন পানির গ্লাস রয়েছে, কিন্তু বান্দা সে খাবারের দিকে তাকিয়ে আছে, একবারও সে খাবারগুলা মুখের মাঝে নেই না। এই দৃশ্যটা আল্লাহ পাকের কাছে অত্যন্ত পছন্দনীয় হয়। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যেই সময় তোমার পেটের মাঝে খাবার নাই, এমনকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলাম তোমার কলিজাটা পর্যন্ত শুকায় গেছে, তারপরও তোমার সামনে বিভিন্ন ধরনের পানির গ্লাস আছে, বিভিন্ন শরবত তোমার সামনে আছে। বান্দারে, তোমার পেটে খাবার নাই, বিভিন্ন ধরনের ফলমূল তোমার সামনে রাখা আছে, তারপরও তুমি এইগুলাকে গ্রহণ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই দৃশ্যটা বড় পছন্দনীয় হয়। এই জন্য আপনি ইফতার সামনে রেখে দশ বার এই দোয়াটি পড়ে আল্লাহ পাকের কাছে যা চাইবেন আমার আল্লাহ তাই আপনাকে দান করবেন। আর বিশেষ করে রমজানের বসে ইফতারের সময় যেই সময় দোয়া করবেন, ইফতারি সামনে রেখে যেই দোয়া করবেন সেই দোয়াটাই আমার আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেবেন। এবং এক সময় দেখা যায় আমরা ইফতার সামনে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, না না করবেন না, কাহারো সাথে কোনো কথা বলবেন না, কোনো মাত কথা আপনি বলবেন না। ইফতার সামনে নিয়ে কিচ্ছা কাহিনী, মোবাইল এই গোনা টিপা টিপি বন্ধ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি চান। একদিন পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বলে, ও পয়গাম্বর মুসা, আমি যদি মুসা হইতাম, তুমি যদি আল্লাহ হইতাম, তাহলে পয়গাম্বর জানুনি আমি কি চাইতাম? কি চাইলেন আল্লাহ? আল্লাহ বলেন, পয়গাম্বর মুসা, আমি তোমার কাছে চাইতাম সুস্থতার নিয়ামত চাইতাম। ও বন্ধু, সুস্থ থাকা যে কত বড় নিয়ামত, এটা আমার আল্লাহ জানায়া দিয়েছেন। আপনি অসুস্থ, আপনি হসপিটালে গিয়া দেখেন যে এক এক কত মানুষ অসুস্থ, তারা নিয়ামতে তারা ভুগতেছেন, অসুস্থতার যন্ত্রণা কাতর হয়ে যাচ্ছে। তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি চান, তখন দেখবেন তারা মুচকি হাসি দিয়ে আপনার কাছে বলবে, ভাই আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থতার নিয়ামত দান করে দেন।
আর আপনি সুস্থ আছেন, কিন্তু আপনি এই নিয়ামত আপনি বুঝতেছেন না। এটা যে কত বড় নিয়ামত, কত বড় পাওয়ারফুল নিয়ামত, এই নিয়ামত আপনি বুঝতেছেন না। এই জন্যেই আপনি ইফতারকে সামনে রেখে তখন আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ হিয়া রাজ্জাক, আল্লাহ তুমি তো রিজিকের মালিক। এই রিজিকের জন্য কত পেরেশানি, কত হয়রানি, কত টেনশন, কত ডিপ্রেশন আমরা করি। রাতকে রাত বলি না, দিনকে দিন বলি না, শুধু রিজিকের সন্ধানে আমরা বের হয়ে যাই। এ মুসলমান বন্ধুগণ, দশ বার কোরআনের আয়াতটা আপনি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটা আপনি দশ বার পড়বেন। দশ বার পড়ার পর তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মনের কথাগুলা ব্যক্ত করবেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো, আল্লাহ তুমি আমার রিজিক বাড়ায়া দাও, আল্লাহ তুমি আমার হয়রানি পেরেশানি দূর করে দাও। রব্বুল আলামিন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ আপনি তো মনের খবর জানেন, দিলের খবর জানেন। আল্লাহ মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত সঠিক কোনো পাত্রের সন্ধান পাচ্ছি না, আল্লাহ আপনি আমাকে মিলাইয়া দেন, এমন একটি আমার মেয়ের জন্য জামাই মিলাই দেন যেটা দেখলে আপনার জন্যে আমার জন্যে কল্যাণকর হবে, আমার জন্য সফলতা হবে, ভালো মানের একজন স্বামী আমার মেয়ের জন্য মিলাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইফতারিকে সামনে রেখে জীবনের যত অভিযোগ আছে সব অভিযোগগুলো ব্যক্ত করবেন। ও বন্ধু, ওই সময় দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট বান্দার দোয়াগুলা কবুল হয়ে যায়। কিন্তু আমরা ইফতারির সামনে রেখে বিভিন্ন ধরনের কথাবার্তা, অশালীন কথাবার্তা নিয়ে আমরা ব্যস্ত থাকি না। এটা করবেন না, এটা করবেন না। ইফতারের সামনে রেখে দোয়া করলে সে দোয়াটা কবুল হয়। আল্লাহর রাসূল বলেছেন, সাহাবীরা জানো, বনি কাল গোত্রের ছাগলের যে পশমের যে যে যতগুলা পশম আছে, আচ্ছা বলেন তো একটা ছাগলের চামড়ার উপরে কি পরিমাণ পশম আছে, আপনি কি গণনা করে শেষ করতে পারবেন? কি বলেন, পারবেন? অসম্ভব, অকল্পনীয়। আল্লাহর রাসূল বলেন, ইফতারের সামনে রেখে দোয়া করলে বনি কাল গোত্রের ছাগলের চামড়ার উপরে যে পশম আছে এর চাইতে ডাবল গুণ উম্মতি মুহাম্মদীকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতি বানায় দিবে।
হে বন্ধু, আপনার বাবা কবরে শায়িত আছেন, আপনার মা আপনার জন্য কত কষ্ট, কত ত্যাগ মুজাহাদা স্বীকার করেছেন। আপনার মা রাতকে রাত বলে নাই, দিনকে দিন বলে নাই। আপনার মা প্রচন্ড শীতের সময় আপনি প্রস্রাব করে দিয়েছেন, আপনার মা ঠান্ডার মাঝে ঘুমাইছে, আপনাকে আরামে রেখেছে। যেই বাবার বাড়িতে আপনি থাকেন সেই বাবা মাতার ঘাম পায়ে ফেলে আপনার জন্য পরিশ্রম করে এত সুন্দর ঘরটাকে উপহার করে উপহার রেখে দিয়ে আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে। বাবারে, একবারও কি তোমার মার কথা তোমার স্মরণ হয় না? একবারও কি তোমার বাবার কথা তোমার স্মরণ হয় না? যেই বাবা তোমার জন্য এত পরিশ্রম করেছেন, যেই মা তোমার জন্য এত পরিশ্রম করেছেন, ওই জনম দরদি মার কথাও কি তোমার স্মরণ হয় না? ওই বাবার কথা কি তোমার স্মরণ হয় না? বাবা তার শরীরটাকে কত ঘাম জড়াইছেন, একটু টাকা পয়সা ইনকাম করেছেন, আপনার জন্য রেখে দিয়েছেন, যাতে করে আমার খোকা যেন ভালোভাবে থাকতে পারে, আমার খোকা যেন আমার মতো যেন কষ্ট না করে। এই জন্য আপনার বাবা আপনার জন্য এত পরিশ্রম করেছেন, এত কিছু করেছেন। ও বাবা, রমজান মাস আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে, আপনি কি একবারও আপনার বাবার কথা স্মরণ হয় না? ওই বাবার কথা স্মরণ করবেন। এ যুবক, ওই মার কথা আপনি স্মরণ করবেন। ইফতারিকে সামনে নিয়ে মার কথা স্মরণ করবেন, বাবার কথা আপনি স্মরণ করবেন। চোখের পানি ছেড়ে দিয়ে মা বাবার জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ আল্লাহ তো আমাদেরকে দোয়াটাও শিক্ষা দিয়েছেন। আমার আল্লাহ বলতেছেন, মা বাবার কথা যখন স্মরণ হবে তখন তোমরা দোয়া করবা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওই মা বাবার কথা স্মরণ করিয়া তোমরা দোয়া করবা, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তাদের কবর আযাব বন্ধ করে দাও, আল্লাহ তাদের কবরটাকে তুমি জান্নাতি বানায় দাও। বন্ধুরে, ইফতারের সামনে রেখে যখন মা বাবার জন্য দোয়া করবেন, দাদা দাদির জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, নিজের আপন ভাই এবং সন্তান, দুনিয়ার যাবতীয় যা কিছু আছে সবার জন্য যখন আপনি দোয়া করবেন, আল্লাহ পাক ওই সময় আপনার দিকে তাকিয়ে থাকেন, যেই দোয়া করবেন সেই দোয়াটাই আমার আল্লাহ কবুল করে নেবেন। কিন্তু দশ বার পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অনেকের স্বামী আছে, স্বামীর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, কাহারও কাছে বলে না। অনেক নারী আছে বিভিন্ন টেনশনের ভিতরে আছে, অনেক পুরুষও আছে স্ত্রী চলে গেছে, কাহারও কাছে অভিযোগ দিতে পারে না। এই রমজানে ইফতারির এক মুহূর্তে এমন দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মনের সমস্ত ব্যথা বেদনা আমার আল্লাহ দূর করে দিয়ে আপনাকে প্রশান্তময় একটা হৃদয় আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ।